লোকসভা নির্বাচনের মুখেও দল বদলের খেলা অব্যাহত আরামবাগে। ফের বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন আট কর্মী। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার পর থেকেই রাজ্য জুড়ে চলছে দল বদলের খেলা। এবার আরামবাগ পৌরসভার কালীপুরের বারো নম্বর ওয়ার্ডের মৃত বিজেপি কর্মী আমির আলী খানের ভাই সাবির আলী খান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী তৃণমূলে যোগ দিলেন। মুখ্যমন্ত্রী সভার আগের দিন মঙ্গলবার আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর হাত ধরে তৃণমূলে যোগদান করেন বিজেপি কর্মীরা। বেশ কয়েক বছর আগে কালীপুরে আমির আলী খান ওরফে লকাইকে খুন করে হত্যা করা হয়। অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় গ্রেপ্তারও হয় বেশ কয়েকজন। আরামবাগ লোকসভার নির্বাচনের মুখেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তার ভাই সহ ওই এলাকার বেশ কয়েকজন। এদিন যোগদানের পর আমির আলী খানের ভাই সাবির আলী খান একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে নাম না করে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, বিজেপির প্রলোভনে পা দেবেন না। আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বারবার পাশে থাকবেন বললেও পাশে নেই, শুধু বিজেপি অত্যাচার করেছে।
আপনারা জানেন যে দু হাজার আঠেরো সালে আমির আলী খান কালীপুর বারো নম্বর ওয়ার্ডে, নভেম্বর না ঠিক এরকম জানা নাই ঠিক, তো যাই হোক, হ্যাঁ অক্টোবর অক্টোবর আমার ভাইকে মানে মারা হয়। তার প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে নিয়ে বিজেপি করায়। আমরা তিন বছর বিজেপি করি। আমার মাকে বাবাকে সময়ের পর সময় দেয়। আমি নাম বলবো না, আরামবাগের নেতা যিনি নাকি বিরাট বক্তব্য দেয়, ও সব ফলস নেতা। আমি মানে আমার গোটা মানে মানে পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই যে বিজেপির প্রলোভনে আপনারা যেমন না পড়েন, কেন আপনারা সবাই দেখেছেন অল ইন্ডিয়া মিডিয়াতে সব জানেন যে আমির আলী খানকে কীভাবে ওরা এইভাবে অত্যাচার করে বিজেপির ছেলেরাই মেরে তৃণমূলের ছেলেদেরকে ফাঁসিয়েছে। এক নম্বর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের কিচ্ছু দেয় না। আমার বাবা মরে গেছে, বাবার চটি ছিঁড়ে দিয়েছে। অফিস বাড়ি যাওয়া আসা করি করি এইসবভাবে অনেক আমাকে বলেছে দোকান দেবো, করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, কিচ্ছু দেয় না। লকডাউনে আমরা খেতে পাই না। আমার পাশের বাড়ির লোক চাল পাচ্ছে, আমি পাই না। আপনাদের এই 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 এরিয়ার মধ্যেই এক নেতা আছে, নাম বলছি না, তার আবার খুব লম্বা লম্বা চওড়া চওড়া ডায়লগ। আমি চাইছি তিনি আমার সামনে এখানে আসুক, আমি ওনার জায়গাতে আছি, আমি এই বজরং মন্দির পাশে থেকে বলছি, আমার সামনে এসে সামনাসামনি কথা বলুক। আপনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই জিনিসগুলো কি এখনও আমরা পেয়েছি? আপনারা বলেছিলেন পাঁচ লাখ টাকা দেবো, সেই পাঁচ লাখ টাকার মধ্যে আমরা একটা টাকা পাই না। আমার মাকে শুধু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো দিয়েছিলেন, দিয়ে থাকদামা খাইয়ে ওনারা ওনাদের বিজেপি কর্মীর কাজে লাগিয়েছিলেন, আমাদেরকে দেয় না। আমি জোরাত করে বলছি, আরামবাগের মানুষকে আমি জোরাত করে বলছি, আপনারা বিজেপির প্রলোভনে পা দেবেন না। আজকে চারটে এমএলএ হয়েছে কাদেরকে নিয়ে? আমির আলীকে নিয়ে হয়েছে চারটে এমএলএ। এমনি এমনি হয় না, আরামবাগে বিজেপি এমনি এমনি আসেনি। আমার ভাইয়ের অত্যাচার, আমার সংসারের অত্যাচার, আমার উপরে অত্যাচার ওরা অনেক করেছে, হয়তো মারধর করতে বাকি রেখেছে, বাকি আমাদেরকে।
এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, আরামবাগ পৌরসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ড থেকে আটজন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। বিজেপির নোংরা রাজনীতি সহ্য করতে না পেরে তৃণমূলে এলেন। লোভ দেখিয়ে কাউকে কোনো দিন দলে রাখা যায় না।
আজকে আটজন জয়েন করলো কালীপুর থেকে, বারো নম্বর ওয়ার্ড। এরা বিজেপি পার্টি করতো। তা আরও দশ বারোটা পরিবার জয়েন করবে। তা এরা সেই কাল থেকে সেই এটা শুরু করবে। তা এরা বিজেপির মিথ্যে প্রতিশ্রুতি এইসব দেখে এরা দিদির উন্নয়নে হাত ধরতে আমাদের সঙ্গে জয়েন করলো। তা আগামী দিন এদের ভবিষ্যৎ ঠিক থাকবে এবং এরা নিজেরা বলুক এরা কী অত্যাচারে ভুগছিল।
অপরদিকে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, বিজেপিতে কবে যোগদান করেছিল, এতদিন প্রকাশ্যে আসেনি, এবার প্রকাশ্যে এসে তৃণমূলে যোগদান করছে। কাউকে কোনোদিন টাকার লোভ দেখিয়ে বিজেপিতে যোগদান করানো হয়নি।
ওটা কোনো ম্যাটার নয়, ওই বিষয়ে কোনো কমেন্ট নেই, ঠিক আছে? অ্যাকচুয়ালি ও তো তৃণমূলই করে, ওটা নাটক করছে। ওই আমির আলী দাদা, ও দু হাজার একুশের পর থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, প্রকাশ্যে আসেনি, আজকে প্রকাশ্যে এসছে। বিষয়টা ওটা। আমাদের আর দু হাজার একুশের পর থেকে আমাদের কোনো পার্টি মিটিং মিছিল দেখেছে ওকে? কে দেখেছে? ওর ভাই বিজেপি করতো আর ওর বাবা বিজেপি করতো, ও কোনোদিনও বিজেপি করেনি। এটা তো মারা গিয়েছিল, তৃণমূল কংগ্রেসের ধারবাদগুলো মেরেছিল, তাই করেছে। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, যদি বাড়ির ফ্যামিলি কাউকে মেরে দেয় তো সেটা কাটবে না, যেই মারুক না কেন, পার্টি তখন পরে কথা। কারণটা এটাই। আর এসব ফালতু কথা, ওইসব বলতে হয় এখন বাহানা করে বলছে, দুদিন পর আবার ওই লোকটা ওই ছেলেটাই অন্য কথা বলবে, ঠিক আছে?
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।